আমাদের বিদ্যালয়ে সরস্বতী পূজায় তোমাদের সকলের আমন্ত্রণ রইল। তার নিমন্ত্রণপত্র তোমাদের আগেই দেখিয়ে দিলাম। এদিকে দেখো গাড়ি প্রস্তুত মাকে আনতে যাওয়ার জন্য। মাকে নিয়ে আসতে গিয়েছিলেন কয়েকজন শিক্ষিকা আর বেশ কিছু ছাত্রী। এখন সবাই পৌঁছেও গেছে কুমোরটুলিতে। আর দেখো গাড়িতে করে মাকে নিয়ে রওনা দিয়েছে আমাদের বিদ্যালয়ের পথে। মা এসে উপস্থিত আমাদের বিদ্যালয় প্রাঙ্গণে, যা আলো করে দিয়েছে মা। এদিকে মেয়েদের প্রস্তুতি পর্ব কিন্তু তুঙ্গে। যে যে কাজটি করতে ভালোবাসে বা যে কাজে যে পারদর্শী, সে সেই কাজের দায়িত্ব নিয়ে সুন্দরভাবে তাদের বিদ্যালয়টিকে তারা মনের মতো করে সাজিয়ে নিচ্ছে।
এদিকে দেখো।
কিছু মেয়েরা ঝাঁটা হাতে আমাদের বিদ্যালয়ের প্রাঙ্গণটি পরিষ্কার করে নিচ্ছে আলপনা দেবে বলে। এই সময় তো গাছের পাতা সবসময় পড়তেই থাকে, সেগুলোই ওরা একটু পরিষ্কার করে নিল। এদিকে রং তুলি হাতে নিয়ে মেয়েরাও প্রস্তুত, যে যেভাবে পারছে। আর দেখছো কত সুন্দরভাবে সাজিয়েছে।
কেউ কাপড়কে কাজে লাগিয়ে সুন্দরভাবে কাজ করছে, কেউ থার্মোকলের কাজ করছে।
আমাদের অনেক মেয়েরাই এখন আলপনা দেওয়ার কাজ করছে, কেউ বিদ্যালয়ের ভেতরে, কেউ বাইরের দিকটা মানে গেটের কাছে, সেখান থেকে শুরু করে ওরা আলপনা দিয়েছে। ভীষণ সুন্দর ওদের হাতের কাজ। পুজোটা তো ওদেরই, তাই ওরা ওদের মনের মতো করে মাকে খুশি করার জন্য আর বিদ্যালয়টিকে সুন্দরভাবে সাজিয়ে নেওয়ার জন্য যে যতটুকু পারছে সেই কাজে ওরা হাত লাগিয়েছে। অবশ্যই আমরা দিদিরা সবাই ওদের সাথে আছি, কিন্তু আসল কাজটা ওরাই করে।
এই সময় আমাদের সকলের কিন্তু মনে পড়ে যায় নিজেদের স্কুল লাইফটা। তারপর তুমি কলেজ, বিশ্ববিদ্যালয় যেখানেই যাও না কেন, এই রকম আনন্দটা কিন্তু আর ফিরে পাওয়া যায় না। তাই আমরা কিছুটা হলেও আমাদের ভালো লাগে, আমরা এই মুহূর্তগুলোকে কিছুটা হলেও অনুভব করতে পারি একদম সামনে থেকে। ভীষণ ভালো লাগে এগুলো। দেখো ওরা কত খুশি মনে সুন্দরভাবে ওরা ওদের বিদ্যালয়টিকে সাজিয়ে তুলতে ব্যস্ত।
শুধুমাত্র তো স্কুলটাকেই সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে রাখলে হবে না, তার সাথে পুজোর জিনিসপত্র কিনতে হবে। যার জন্য মেয়েরা চলে গিয়েছিল বাজারে, যেখানে সব কিছুই কিনতে হবে। সবজি বাজার থেকে শুরু করে ফলে ফুল, মালা, মিষ্টি, বস্ত্র, ঠাকুরের জন্য যা যা লাগে আর কি, সব কিছুই কিনতে হবে। সেখানেও কিন্তু ছাত্রীদের সাথে উপস্থিত ছিলেন আমাদের শিক্ষিকারা। যার যেখানে দায়িত্ব ছিল কাজের, সে সেখানেই ছিল। আর খুব সুন্দরভাবে ওরা নিজের হাতে এগুলো করে, ওরা যেমন আনন্দ পায়, তার সাথে আমরাও কিন্তু ভীষণভাবে উপভোগ করি এই মুহূর্তগুলো। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। পরের ভিডিওতে রয়েছে বাকি সব কিছুটাই, আর কিভাবে আমাদের স্কুলটা সাজানো হলো সম্পূর্ণ হওয়ার পর সেটাও তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবশেষে মিষ্টি খাওয়ার মাধ্যমেই শেষ করছি আজকের ভিডিওটি।